পৃথিবীর অনেক কিছুই রিপ্লেসেবল, তবে কিছু কিছু জিনিস কখনোই রিপ্লেসেবল নয়। এই যেমন ধরুন, আপনি বেকার থাকাকালীন আপনার যে বন্ধুটি নিজের পকেটের সীমিত টাকার মধ্যে থেকেও আপনার শূন্য পকেটের অবস্থা বুঝে চায়ের বিলটি দিয়ে দিত, আপনার যে প্রেমিক কিংবা প্রেমিকা আপনার দারিদ্র্য বা অসহায়ত্ব সম্পর্কে জানার পরও আপনার সাথে থেকে গিয়েছিল, তার কোনো রিপ্লেসমেন্ট হয় না। আপনার বিষণ্ণতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যে মানুষটি মাথায় হাত বুলিয়ে দিয়ে ভয় পেও না, আমি আছি বলেছিল, তার কোনো রিপ্লেসমেন্ট কিছুতেই হয় না। একদিন আপনার অনেক কিছু হবে, অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনার সামনে পিছে ঘুরঘুর করবে। আপনার কিছু লাগবে কি না তার জন্য এক পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকবে অনেকেই। এরা আসলে আপনার কেউই হয় না, এরা আপনার সুসময়ের ঘ্রাণে কেনা কিছু মৌমাছি কেবল। তারাই আপনার আপনজন এবং কাছের জন, যারা আপনার শূন্য পকেটের পাশের ঘ্রাণ ছাড়াই কখনো ছাদ হয়ে মাথার উপর, কখনো মাটি হয়ে পায়ের নিচে ঠাঁই হয়েছিল। বড় হন, ততটুকু বড় হন যতটুকু বড় হলে আপনার মাথা আকাশ ফুঁড়ে বেরিয়ে যেতে পারে। ক্ষুদ্র হন, ততটুকু ক্ষুদ্র হন যতটুকু ক্ষুদ্র হলে আকাশ ছাড়ানো উঁচু লতাটির মতো সেই মাটির তলায় নুইয়ে পড়া যায়, যে মাটি একদিন আপনার শূন্য অবস্থার ঠাঁই হয়ে পায়ের তলায় থেকেছিল।